ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক। তো আজকে আমরা সকলে এই পবিত্র ঈদের দিন সকালে কি করণীয় তা সম্পর্কে জানব। সমস্তটা ভিডিও দেখেন, আপনি আশা করি অনেক কিছু জানতে পারবেন। কারণ এখানে আপনি ঈদের দিন সকালে কি কি করবেন এবং কি আপনার করণীয় তা নিয়ে আলোচনা করব। তো আমরা সারা মাস রোজা রেখেছি, কিন্তু ঈদের দিন সকালে আমরা অনেকে আসি ফজরের নামাজ আদায় করি না। কিন্তু না, হাদিসের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন সকালে কি কি করতেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতেন এবং যা করার কথা বলছেন সমস্ত কিছু আমাদের করা, এটার নামই হচ্ছে আশেকের রসুল, অর্থাৎ এটার নামই হচ্ছে সুন্নত। আর যদি কেহ সুন্নত মানে আর আশেকের রসুল হয় তাহলে সে জান্নাতি হবে। আমরা ইনশাল্লাহ সকলেই জান্নাতে যেতে চাই, কিন্তু সমস্যা একটাই যে আমরা অনেকে মানতে পারি না। তো আমাদের সকালে ঈদের দিন সকালে করণীয় হলো আগে আগে ঘুম থেকে উঠা এবং মেসওয়াক করা, উজু করে নামাজের জন্য তৈরি হয়ে যাওয়া। তো অনেকে আছে দেখা গেছে ঈদের নামাজ এটা হচ্ছে ওয়াজিব, কিন্তু ফজরের নামাজ যে ফরজ, এই ফরজ আদায় না করে সে ওয়াজিবের জন্য ছুটে যায়। এই জন্য আমাদের এই ভুল করা যাবে না। আমাদের সর্বপ্রথম ফজরের নামাজ আদায় করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নাকি এশারের নামাজ জামাতের সহিত আদায় করলো এবং ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলো, সে যেন সারা রাত্র ইবাদতের সওয়াব পাইল। সুবহানাল্লাহ। এই জন্যই আমরা ইনশাআল্লাহ ফজরের নামাজ জামাতের সহিত আদায় করব। আমরা পুরুষ যারা আছি এবং মহিলা যারা, ওনারা ঘরের মাধ্যমে ফজরের নামাজ আদায় করে নেবেন। তো আমাদের ফজরের নামাজ আদায় করার পর আমরা পবিত্র হওয়া, অর্থাৎ যে ভালো করে উত্তম রূপে গোসল করা এবং হাত পায়ের নখ কাটা এবং আগে আগে ঈদগাহের ময়দানে চলে যাওয়া। তো আমরা অনেকে আছি যে যখন নাকি ইমাম সাহেব দাঁড় হয় তখন আমরা যা সামিল হই। অনেকে দেখা গেছে হয়তো দৌড়াইয়া অনেক সময় জামাত মিস করে দেয়। এই জন্য আমরা যেন এরকম না হয়, আমাদের আমরা অনেকেই আগে আগে চলে যাব ঈদগাহের ময়দানে ইনশাআল্লাহ। তো আমাদের সুগন্ধি ব্যবহার করা এবং উত্তম জামা পরিধান করা। তো আজকে আমাদের করণীয় সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করলাম। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকে আমল করার মতন তৌফিক দান করেন। আমিন।